এগুলো আমাদের নর্মাল mineral, আমরা এখন এগুলোর নাম বলবো। সিলিকেট এবং নন সিলিকেট দুই ধরনের mineral রয়েছে। এটা হচ্ছে talc, এটা হচ্ছে chalcopyrite, দুইটা মিলাই। তারপরে হচ্ছে এটা হচ্ছে ম্যাগনেটাইট, তারপরে হচ্ছে এটা হচ্ছে opal, এটা হচ্ছে flint, এগুলো সবগুলাই flint, flint, এটাও flint, এটাও flint. তারপরে হচ্ছে এটা হচ্ছে জিপসাম, জিপসাম নর্মালি হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের হয়ে থাকে। তারপরে এটা মাইক্রোক্লিন, ফ্লেসি কালার, মাংসের মতো কালার। এটা হচ্ছে garnet. তারপরে এটা হচ্ছে কেওলিনাইট, চলে আসছে উঠে হাতের মধ্যে। তারপরে হচ্ছে এটা লেমোনাইট, লেমন ইয়েলো যার স্ট্যাক। এটা হচ্ছে hornblend. তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে অলিভিন, এটা hornblend, পুরোটাই hornblend. hornblend হচ্ছে একটা অ্যামফিবল গ্রুপের mineral. এই দুইটা হচ্ছে অলিভিন টাইপ, দুইটাই অলিভিন। তারপরে এটা হচ্ছে malachite, malachite একটু দেখা যাবে, পেল গ্রিন টাইপের কালার দেখা যাবে। এই যে এটা পেল বা ইয়েলো টাইপ, এটা হচ্ছে গ্রিন টাইপ। তারপরে এটা হচ্ছে epidote, epidote অনেক হার্ড এবং অলিভিন আর এপিডটের মধ্যে স্পেসিফিক পার্থক্য হচ্ছে epidote এই যে ভেঙেছে অনেক শক্ত বা অনেক শক্তির দ্বারা এটা ভাঙানো হয়েছে, এই জন্য এর নির্দিষ্ট ডিরেকশন। বাট অলিভিনের হচ্ছে নির্দিষ্ট বা স্পেসিফিক কোনো এরকম ডিরেকশন নাই। এটা হচ্ছে গোল বা রাউন্ড শেপ, এটা হচ্ছে একেবারে কোনাকুনি হয়েছে। এটা হচ্ছে অগাইট, অগাইট নর্মালি হচ্ছে ভারী ধাতুর মধ্যে মধ্যে একটু পড়ে। তারপরে এটা অ্যালবাইট, অ্যালবাইট এটাও হোয়াইট কালার, বাট অ্যালবাইটের এই যে ডিরেকশন দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে এটা calcite, এটাও calcite. কিভাবে বুঝবো calcite এগুলা? এগুলোতে যখন আমি এইচসিএল দিব তখন এটা অনেক দ্রুত রিয়াক্ট করছে। এই যে এই যে এইচসিএল দেওয়ার সাথে এফারভেসেন্স দিচ্ছে, এজন্য এটা calcite. তারপরে এটাও calcite, এটার সাথে রিয়াক্ট করবে। এই চারটাই হচ্ছে ক্যালসাইটের মধ্যে পড়ে। এখানে আছে এ দুইটা হচ্ছে নর্মালি quartz বলছি, মানে quartz বলতে বলতে এটা ভিট্রিয়াস লাস্টার আছে। এটা হচ্ছে অ্যাজুরাইট, যার কালার হচ্ছে অ্যাজুর ব্লু ব্লু এটা তার ডায়াগনস্টিক প্রপার্টিজ। এখানে আছে এটা, এটা হচ্ছে chalcopyrite, সরি এটা pyrite, আর আমরা আগে দেখছি chalcopyrite. Pyrite অনেক ভারী, অনেক ভারী। তারপরে এটা হচ্ছে রুটাইল, এটাও ভারী ধাতু, ভারী মানে এই এই ইয়াটুকুই অনেক ভারী। তারপরে এটা হচ্ছে এটা কায়ানাইট, এটাও কায়ানাইট, এটাও কায়ানাইট, নির্দিষ্ট ডিরেকশন বরাবর ক্লিভেজটা হচ্ছে পারফেক্ট ক্লিভেজ। এখানে আছে এটা হচ্ছে হেমাটাইট, it's hematite. তারপরে আছে এইগুলা quartz, আমি এগুলার কথা আগে বলছি, পিঙ্ক টাইপের একটা quartz, পিঙ্ক।